তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
বাংলা চলচ্চিত্রের এক সময়ে তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহ।
চিঠি লিখলাম ও লিখলাম তোমাকে।
বহু নারীর ক্রাশ এই হিরোর রহস্যজনক মৃত্যু হয় 1996 সালে। সেই সময় থেকে সালমানের পরিবারের দাবি, মৃত্যু নয়, তাকে হত্যা করা হয়েছে।
চিঠি এলো জেলখানাতে অনেক।
সামিরার বাবা জাতীয় দলের সাবেক উইকেট কিপার অধিনায়ক শরীফুল হক হীরা, মা থাইল্যান্ডের নাগরিক, চট্টগ্রামে বিউটি পার্লারের ব্যবসায়ী লুচি। তার নামে চট্টগ্রামে একটি পার্লার রয়েছে, নাম লুচি বিউটি পার্লার।
প্রাণের প্রদীপ হয়ে তুমি।
সালমান শাহর মাত্র 21 বছর বয়সে মা নীলা চৌধুরীর বান্ধবীর মেয়ে সামিরাকে বিয়ে করেন। বিয়ের পর বেশ ভালোই তাদের সংসার জীবন কাটছিল। মায়ের মতো সামিরাও বিউটি পার্লারের কাজে বেশ আগ্রহী ছিলেন এবং ঢাকায় একটি বিউটি পার্লারও খুলেছিলেন সামিরা।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
তবে একসময় সালমান শাবনূর জুটিকে নিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রির ভেতরে বাহিরে কানাঘুষা শুরু হয়, আর এতে করে সালমানের সঙ্গে সামিরার মনোমালিন্য ঘটতে থাকে।
চিঠি এলো জেলখানাতে।
এরপর সালমানের মৃত্যু হলে তার মা নীলা চৌধুরীর অভিযোগ করেন সামিরার সঙ্গে বিতর্কিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইয়ের অবৈধ সম্পর্ক গড়ে উঠেছিল এবং দুজনে মিলে সালমান শাহকে হত্যা করেছে। সে সময় সামিরাও পাল্টা অভিযোগ করেন নীলা চৌধুরী আজিজ ভাই সহ অনেক পুরুষকে তার বাড়িতে নিয়ে আসত এবং এটা নিয়ে সালমান ও তার বাবা নীলার উপর ক্ষুব্ধ ছিলেন। এছাড়া সামিরা পুরো ঘটনার জন্য সালমান শাবনূরের প্রেমকেও দায়ী করেন।
যেমন তুমি আছো তেমন দু চোখে।
এছাড়াও পরবর্তীতে শোনা যায় সামিরা এবং ডনের অন্তরঙ্গ কিছু মুহূর্তর ছবি প্রকাশ করেন গণমাধ্যম।
বুঝিনি তো পায়ের নিচে শূন্য।
এরপর একেবারে আড়ালে চলে যান সামিরা। সালমানের মৃত্যুর কয়েক বছর পর ব্যবসায়ী মোস্তাক ওয়াইসকে বিয়ে করেন তিনি, যে কিনা সালমান শাহর বন্ধু ছিল। দ্বিতীয় বিয়ের পর দেশ ছেড়ে চলে যান থাইল্যান্ডে। সেখানে সংসারে সামিরার একটি ছেলে ও দুটি মেয়ে রয়েছে। মোস্তাকের সাথে বনিবনা না হওয়ায় দুজনের সম্মতিতে তাদের ডিভোর্স হয়। মোস্তাকের সঙ্গে বিচ্ছেদের পরেই সাবেক এক ক্রিকেটারকে বিয়ে করেন সামিরা। সামিরার নতুন স্বামী সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশেষজ্ঞ ইশতিয়াক আহমেদ। বর্তমানে সামিরা বাংলাদেশে তেমন আসেন না, আর আসলেও শুধু নিকট আত্মীয়দের সঙ্গে দেখা করে চলে যান।
যাই হোক, সামিরার একটা অবস্থা তো হলো, কিন্তু সালমান প্রেমীরা এখনো জানতে পারল না কোথায় কিভাবে খুন হলো তার প্রিয় নায়ক সালমান শাহ। তাতে কি আদৌ খুন করা হয়েছে নাকি তিনি আত্মহত্যা করেছেন? মৃত্যুর এত বছর পরেও এসেও ভক্তদের একটাই দাবি, তাদের প্রিয় নায়কের খুনের যেন বিচারের আওতায় আনা হোক।
চিঠি এলো ও পারে যাওয়া,
সালমান শাহ এখনো বেঁচে আছেন, বেঁচে আছে তার সব সিনেমা। কেরিয়ারের মাত্র অল্প সময়ে তিনি ২৭টি সিনেমায় অভিনয় করেছেন, যা এখনো মানুষের মনে গেঁথে আছে। তাদের কাছে সালমান শাহ আজও মরেনি, সালমান শাহ বেঁচে থাকবে যুগের পর যুগ।
এই দুনিয়া ছাড়তে হবে।